সরস্বতী পুজোর আর হাতে গোনা 3 থেকে 4 দিন বাকি। আর আমি চলে এসেছি এখন মগরাতে, মানে কালনার পরে যে বড় সরস্বতী পুজোগুলো হয় সেগুলো হচ্ছে মগরাতে। আর মগরাতে এখন কিন্তু সেজে উঠছে, বড় বড় লাইটের গেট লেগে গেছে। মণ্ডপ সজ্জা কোথায় কি কিরম কন্ডিশনে দাঁড়িয়ে রয়েছে, কোথায় কতদূর কাজ এগোলো আর কি কি মণ্ডপ সজ্জা হচ্ছে সেটাই তোমাদের এই ভিডিওতে তুলে ধরছি। আর এই যে সামনে দেখছো, দেখো বড় বড় যে গেটগুলো আছে কিন্তু পর পর, এটা হচ্ছে মগরা স্টেশন রোড, পর পর কিন্তু এই রাস্তা জুড়ে বড় বড় গেটগুলো তৈরি হয়ে গেছে। আর ঠিক এই পাশে গিয়ে সোজা যদি তোমরা চলে যাও, স্টেশনটা পার করে তোমরা যদি চলে যাও তাহলে ওখানে 75 বছরের পুজো রয়েছে শ্রী সংঘের, যেখানে এবার পদ্মনাভ মন্দির তৈরি হচ্ছে। তো চলো কোথায় কি হচ্ছে সেটা তোমাদের কাছে তুলে ধরি। আজকের পর্বে সরস্বতী প্রস্তুতি মগরার পর্বে আজকের পর্বে প্রথম যে মণ্ডপ সজ্জাটা আমার পেছনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে শ্রী সংঘের মণ্ডপ সজ্জা, জাঙ্গালপাড়া, যেটা মগরা স্টেশনের নিচ দিয়ে তোমাদেরকে আসতে হবে। এবার এখানে 75 বছর, আর তারা এবছর যে সেটা হচ্ছে কেরালার পদ্মনাভ মন্দির। খুব সুন্দরভাবে তারা দেখো কাজগুলোকে ফুটিয়ে তুলছে, নিখুঁতভাবে কাজগুলো তৈরি হচ্ছে ওপর থেকে। বেশিরভাগ কাজটাই সোলার। আর এই হচ্ছে প্রবেশের পথ, এই পথ দিয়ে তোমাদেরকে প্রবেশ করতে হবে। এই হচ্ছে তাদের ব্যানার, শ্রীসংঘ 75 বছর শ্রী পদ্মনাভ স্বামী মন্দির। আর এই হচ্ছে এন্ট্রেন্সের জায়গা। দেখো বেশি হাতে সময় নেই, 3 থেকে 4 দিন সময় আছে, প্রচুর কাজকর্ম বাকি আছে এখনও, জোর কদমে কাজ চলছে, ভেতরে পেন্টের কাজ চলছে। ভেতরটা চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। পেরেক আছে প্রচুর, সাবধানে দেখো ভেতরে কিন্তু প্রচুর কাজ চলছে। দেখো ভেতরে মণ্ডপ সজ্জাটা কিন্তু দারুণ সুন্দরভাবে সেজে উঠছে। তাহলে তোমরা যারা আসছো এই মণ্ডপটা কিন্তু একদম মিস করো না মগরার। দেখো কত সুন্দর ডিটেলিং কাজগুলো, খুব সুন্দর ডিটেলভাবে কাজগুলো কিন্তু হচ্ছে একদম মন্দিরের ভেতরটা। আর এই সামনের জায়গাটায় বাগদেবীর আরাধনা করা হবে, এখানে অধিষ্ঠিত হবেন দেবী।
এরপরে আমাদের গন্তব্য অগ্রগামী সংঘের দিকে, যেটা এই স্টেশন রোড বরাবর গিয়ে ডান দিকে গেলেই তোমরা পৌঁছে যাবে।
আর মণ্ডপটা কিন্তু অসাধারণ, দারুণ সুন্দর। আর সামনে রয়েছে বিষ্ণু, এটাও ফিক্স করবার কাজ হবে। এটা হচ্ছে অগ্রগামী সংঘের মণ্ডপ সজ্জা। তাদের এবার শক্তি রাঙিনায় বিদ্যার আরাধনা, দাড়িবেড়িয়া কালী মন্দিরের আদলে তাদের এবার মণ্ডপ সজ্জা 77 বছরের। আর মণ্ডপ সজ্জাটা কিন্তু সত্যি অসাধারণ হচ্ছে, কাজগুলো খুব সুন্দর। একদম মণ্ডপে ঢোকবার ওপরেই দেখতে পাবে মা দুর্গাকে, ঠিক আছে। তার ওপরে বিভিন্ন যে দেবদেবী তারা কিন্তু অধিষ্ঠিত হয়েছেন।
এপাশে শিব রয়েছে, শিবের বিভিন্ন রূপ রয়েছে, ঠিক আছে। উপরে সন্তোষীমা রয়েছেন। চারিধারে কিন্তু সুন্দরভাবে দেব দেবীদের দিয়ে কিন্তু এই গোটা মণ্ডপ সজ্জার বাইরের দিকটা তারা ফুটিয়ে তুলছে। কাজটা কিন্তু দুর্দান্ত রকম সুন্দর হচ্ছে। আর ভেতরে কিন্তু সরস্বতী ঠাকুর বা বাগদেবীর আরাধনার জন্য একদম প্রস্তুত। মণ্ডপের ভেতরে কিন্তু ঠাকুর এসে গেছে অলরেডি। আর একদম সুন্দর একটা মন্দির, একটা রাজপ্রাসাদ, একটা অদ্ভুত সুন্দর লাগছে এই মণ্ডপটাকে কিন্তু, যেটা ভেতরে কিন্তু জোর কদমে কাজ চলছে। এই যে পিলারগুলো দেখছো এখানে তৈরি হয়ে রয়েছে। আর মা কিন্তু মণ্ডপে এসে গেছে, মা কিন্তু এসে গেছে, দারুণ সুন্দর। আর এই হচ্ছে মণ্ডপের ভেতরের অংশ, কাঁচের মতন যে অংশগুলো দিয়ে সেইগুলোকে দিয়ে কিন্তু নকশাগুলো করা হচ্ছে। আলো পড়লে কিন্তু দারুণ উজ্জ্বল একটা রূপ কিন্তু এই মণ্ডপের তোমরা দেখতে পাবে। অবশ্যই এসো তোমরা এই মণ্ডপে মা এসে গেছে, রেডি হচ্ছে, মাকে সাজানোর কাজ চলছে, চুল এখনো পরানো হয়নি। এই হচ্ছে অগ্রগামী সংঘের মণ্ডপ সজ্জা, মা এসে গেছে। আর দুর্দান্ত সুন্দর কিন্তু এই মণ্ডপ সজ্জা। ওই যে সামনের মোড়টা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, যেখান থেকে গাড়ি যাচ্ছে ওটা হচ্ছে জিটি রোড। জিটি রোড ধরে কাঁটাপুকুরের মোড় থেকে এলে বাঁ দিকে ঢুকবে। আর এসেই প্রথম যে মণ্ডপটা পাবে সেটা হচ্ছে এই যে চণ্ডীতলা অগ্রগামী ক্লাব, তাদেরও এবার দুর্দান্ত মণ্ডপ সজ্জা তারা ফুটিয়ে তুলছে। আসলে এই রোড ধরে গেলে তোমরা প্রথমে পাবে অগ্রগামী ক্লাব, যেটা চণ্ডীতলা অগ্রগামী ক্লাব, তারপরে ঐক্য সম্মিলনী, তারপরে বান্ধবে বেনারস, পরপর তিনটে কিন্তু পুজো মণ্ডপ দেখতে পাবে। এই হচ্ছে তাদের মণ্ডপ সজ্জা, কোনো এক রাজপ্রাসাদের আদলে তাদের এই মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে। সুন্দর কাজগুলো হচ্ছে ডিটেলিং, রাজপ্রাসাদের আদলে তাদের এই মণ্ডপ সজ্জা। এখনও প্রচুর জিনিসপত্র আছে যেগুলো রয়েছে। আর রাজস্থানের কোনো এক মহলের আদলে তৈরি হচ্ছে, তাদের থিম এবছর রাজস্থানের রূপকথা। এই হচ্ছে মণ্ডপ সজ্জার ভেতরের দিকের অংশ। বাইরের দিকের অংশটা কিন্তু খুবই গর্জাস তৈরি হচ্ছে, কালারটা গোল্ডেন, আলো পড়লে দুর্দান্ত একটা লুকস দেবে। মণ্ডপে মা এসে গেছেন, সামনে রয়েছে। আর এখানে ভেতরে মণ্ডপের ভেতরের অংশের কাজগুলো দেখো, পুরোটাই গোল্ডেন। আর রাজস্থানের আদলেই তাদের এই মণ্ডপ সজ্জাটা। ওপরে জালিগুলো রয়েছে, ওর ভেতরে ভেতরে আলোগুলো জ্বললে দারুণ লাগবে, নকশা করা জালি। আর নকশা কাটা যে জানলার যে অংশগুলো দেখাচ্ছি অংশ, সেই রকমভাবেই কিন্তু এই মণ্ডপ সজ্জাটা সেজে উঠছে ভেতরে।
এখানে যেটা দেখে মনে হচ্ছে মা কিন্তু সেই মডার্ন, মানে সেই কিউট মা আর কি, কিউট সরস্বতী। এটা হচ্ছে ঐক্য সম্মিলনীর মণ্ডপ সজ্জা। তোমরা জিটি রোড ধরে যখন বান্ধব সম্মিলনী বেনারসের ঘাট দেখতে যাবে, তার আগেই পড়বে হচ্ছে ঐক্য সম্মিলনীর এই মণ্ডপ সজ্জাটা। বিশাল সুন্দর একটা কিন্তু মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে, সুন্দর ওনার মন্দিরের আদলে তৈরি হচ্ছে কিন্তু ঐক্য সম্মিলনের এই মণ্ডপ সজ্জা। আর এখানে দেখতে পাচ্ছ সামনে একটা পুকুর মতন তৈরি করা হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ মহাদেব এসে গেছে, মহাদেবকে বসানো হয়েছে। আর এই পুজো মণ্ডপের যে থিম সেটা হচ্ছে নীলকণ্ঠ ধাম। এই নীলকণ্ঠ ধামে বিরাজ করবেন মা সরস্বতী বাগদেবীর আরাধনায়। এখানে একটা ফোয়ারার, বড় ফোয়ারার অংশ তৈরি করা হচ্ছে, কাজকর্ম চলছে। মহাদেব, আর এই হচ্ছে নীলকণ্ঠ ধাম। থার্মোকল দিয়েই কিন্তু এই বেশিরভাগ মণ্ডপসজ্জাগুলো ফুটে উঠছে। প্রচুর ডিজাইন করা কাজ এসে গেছে, যেগুলো মণ্ডপের দেওয়ালের গায়ে লাগানো হবে। এপাশের রেলিংগুলো দেখতে পাচ্ছ, রেলিংগুলো এখানে রাখা রয়েছে। আর মণ্ডপের ভেতর অংশের কাজ কিন্তু বেশ অনেক অংশেই হয়ে এসছে। যে ঐক্য সম্মিলনী, ঠিক আছে, তাদের এই মণ্ডপসজ্জা। আচ্ছা, এটা হচ্ছে নীলকণ্ঠ মন্দিরের ভেতরের অংশ, দেখেছো কি সুন্দর। মা এসে গেছেন মণ্ডপে, মা এসে গেছেন মণ্ডপে। অসাধারণ সুন্দর কিন্তু মণ্ডপ সজ্জাটা, অসাধারণ। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। এত নিখুঁত যে কাজ, এত নিখুঁত যে কাচের ডিটেলিংগুলো তোমাদেরকে আমি একটুখানি দেখাবার চেষ্টা করি। দেখো, পুঁথি দিয়ে, শোলা দিয়ে, এই সব দিয়ে, এই প্যানেলগুলো দিয়ে কিন্তু এই দারুণ সুন্দর কিন্তু মণ্ডপ সজ্জাটা সেজে উঠছে। ডিটেলিং কাজ যদি দেখতে হয়, ডিটেলিং দেখতে হয়, তাহলে তোমাদের কিন্তু এই মণ্ডপ সজ্জায় আসতে হবে। এত নিখুঁত কারুকার্য সম্পন্ন, মাঝখানে একটা ঝাড় লেগে গেছে, ওপরে তোমাদের নকশাগুলো চোখে ধরবার মতন, মনে ধরবার মতন কিন্তু। দেখো শুধু মণ্ডপটা জুড়ে কোন দিকটা তোমাদেরকে দেখাবো আর কোন দিকটা দেখাবো না, মানে সেটাই কিন্তু বোঝা যাচ্ছে না। সেটা এত সুন্দর যে কি বলবো তোমাদেরকে, মন ভরে যাবে এই মণ্ডপে যদি তোমরা আসো। আলো দেখে মন কিন্তু ভরে যাবে। দেখো, আর এই সামনে রয়েছে মা সরস্বতী, অসাধারণ। এই হচ্ছে মা। এখন যে মূর্চ মণ্ডপটার মধ্যে আছি সেটা হচ্ছে এই যে বান্ধব সম্মিলনী, ঠিক আছে, বান্ধব সম্মিলনী তাদের এবার বেনারসের যে ঘাট সেটা তাদের পুজো মণ্ডপ ফুটিয়ে তুলছে। এই যে বান্ধব সম্মিলনী এখানে রয়েছে, ওখানে বান্ধব সম্মিলনী ব্যানার রয়েছে। আর এই হচ্ছে তাদের মণ্ডপ সজ্জা, বেনারসের ঘাট তারা এবার তাদের মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তুলছে। এই যে মণ্ডপ সজ্জা, পুকুর, পুকুরের ওপর দিয়ে বেনারসের ঘাট। আর যত সম্ভব দেখে মনে হচ্ছে এই যে জায়গাটা আছে, এই জায়গাটাতেই আরতির বন্দোবস্তটা পুরো করা হবে। রাত্রির বেলা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এই হচ্ছে মণ্ডপ সজ্জার ভেতরে এই হচ্ছে বান্ধব সম্মেলনের পুজো মণ্ডপের ভেতরের অংশ। খুব সিম্পল, খুব একটা বেশি কারুকার্য এখনও কিন্তু হয়নি। মণ্ডপে কিন্তু ঠাকুর এসে গেছে, ঠিক আছে। আর মোস্ট প্রবাবলি এই দিকটাতেই মাকে রাখা হবে। থার্মোকলার প্লাইয়ের কাজ হচ্ছে মণ্ডপ জুড়ে। এই হচ্ছে সবুজ সংঘের মণ্ডপ সজ্জা। তারা রাজস্থানের মণ্ডপে মন্দিরের আদলে তারা এবার মণ্ডপ সজ্জা ফুটিয়ে তুলছে। মণ্ডপের অনেকাংশেরই কাজ বাকি রয়েছে। এখানে দেখো এখনও কাজ বাকি রয়েছে, 2 থেকে 3 দিন এখনও বাকিও রয়েছে। তাই মণ্ডপের ভেতরের অংশে ঠাকুর এসে গেছে যেটুকুনি বোঝা যাচ্ছে। এই হচ্ছে তাদের মণ্ডপ সজ্জা। এই নিচে যে স্ট্রাকচারগুলো রয়েছে, এরকমভাবে বিভিন্ন দেবদেবীর যে স্ট্রাকচারগুলো রয়েছে, সেই স্ট্রাকচারগুলো কিন্তু মণ্ডপের ওই যে জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলোতে কিন্তু লাগানো হবে। প্রচুর জিনিসপত্র স্ট্রাকচার রয়েছে, এখনও সেগুলো কিছুটা রোদ্দুরে শুকোচ্ছে, রং করা হয়েছে, এইসবগুলো লাগানোর কাজ হবে। দেখো সিংহ রয়েছে এখানে মন্দিরের আদলে, তারা এবার তাদের রাজস্থানের মন্দিরের আদলে তারা এই মণ্ডপসজ্জাটা ফুটিয়ে তুলছে। এই হচ্ছে মণ্ডপের ভেতরের অংশ, ঠাকুর কিন্তু এখানেও এসে গেছে। এটা হচ্ছে মগরার জাগরণী সংঘের পুজো, তাদের মণ্ডপ সজ্জা। বিশাল বড় মাঠ, মাঠটাও দেখতে পাচ্ছ বিশাল বড়, এখানে খেলার মাঠ, এটা মেলাও বসে। আর বিশাল প্যান্ডেল, মানে এই মাঠের মধ্যে প্যান্ডেলটা সত্যি দারুণ সুন্দর লাগছে। জাগরণী সংঘ তাদের এবার সুবর্ণ জয়ন্তী বর্ষ। আর জাগরণী সংঘ তারা তৈরি করে ফুটিয়ে তুলছেন এখানে রাজস্থানের ফোর্ট। সত্যি দুর্দান্ত, মানে পাহাড়ের খাঁজে যেরকম রাজস্থানে বিভিন্ন কেল্লাগুলো থাকে, সেই কেল্লার আদলে তারা তৈরি করছে। ওই ওপরে যে পাহাড়, পাহাড়ের ঢালে বা খাঁজে যেরকমভাবে ফোর্টগুলো তৈরি হতো রাজস্থানে, সেই রকমই এক আদলে তৈরি হচ্ছে জাগরণী সংঘের মণ্ডপসজ্জা। আলো পড়লেই মণ্ডপসজ্জা কিন্তু রাত্রিবেলা দারুণ সুন্দর দেখতে লাগবে। এটা হচ্ছে এন্ট্রেন্স পয়েন্ট। এই এন্ট্রেন্সটা দিয়েই, এন্ট্রেন্সটা একটুখানি সরু, মানে মণ্ডপের আদলে এন্ট্রেন্সটা একটুখানি সরুই লাগছে আমার, তবে দারুণ সুন্দর মণ্ডপসজ্জা। ভেতরে এখনও প্রবেশ করা যাচ্ছে না, তাই মণ্ডপের বাইরের অংশটাই তোমাদেরকে তুলে ধরলাম। 22 তারিখে তোমাদের এর সম্পূর্ণ অংশ আমি তোমাদের কাছে তুলে ধরবো। এখন যে মণ্ডপ সজ্জাটা দেখছো সেটা হচ্ছে বাঘাটি বন্ধুমহল ক্লাবের মণ্ডপসজ্জা।
এরপরে আমরা পৌঁছাচ্ছি বাঘাটি বন্ধুমহল ক্লাবের মণ্ডপসজ্জায়।
তারা প্যাগোডার আদলে তারা তাদের মণ্ডপ সজ্জাটা সাজিয়ে তুলেছে।
তোমরা এই রাস্তা ধরে ঢুকে এসে বাঘাটি কলেজের দিকে যেতে গেলে বাঁ হাতের রাস্তা দিয়ে ঢুকে তোমরা এই বন্ধুমহল ক্লাবের যে পুজোটা সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। এই হচ্ছে বাঘাটি কলেজের উল্টো দিকের যে মাঠ, এখানে একটা ইচ্ছে ডানা তাদের থিম মাটির হাঁড়ি দিয়ে। এটা যদিও পুরনো থিম, এই থিমগুলো। তো ঢুকেই তোমরা এখানে পাবে হচ্ছে আমাদের সরস্বতী আমাদের সংস্কৃতির যে মণ্ডপসজ্জা, সেই মণ্ডপসজ্জা। চলো এই মণ্ডপসজ্জার ভেতরটা তোমাদের দেখিয়ে আনি। বিভিন্ন স্ট্রাকচারগুলো চলে এসছে। বাইরে দেখা একটা প্রদীপের মতন অংশ রয়েছে কাপড় দিয়ে তৈরি করা, এখানে ঝাড়ের মতন অংশ, লাইট লাগানো হবে, এইগুলো রয়েছে রাখা। ঠিক আছে, এখানে যেটা দেখে মনে হচ্ছে বাঁশবেড়িয়ার কার্তিক পুজোতে যে মণ্ডপসজ্জাটা হয়েছিল, এটা পুতুল দিয়ে মণ্ডপসজ্জাটা হয়েছিল, সেই ধরনেরই মণ্ডপসজ্জা এখানেও হচ্ছে। স্ট্রাকচারগুলো পড়ে আছে, লাগানো হবে। আর এই হচ্ছে মণ্ডপসজ্জা আমাদের সরস্বতী আমাদের সংস্কৃতি, যেখানে ওই নাচ নিয়ে যে মণ্ডপসজ্জাটা হয়েছিল না ওই বাঁশবেড়িয়া কার্তিক পুজোতে, বা সেই টাইপের মণ্ডপসজ্জা। আর এই হচ্ছে এই মণ্ডপসজ্জাটা, এই দেখো ভেতরে প্রবাহিনী যে থিমটার নাম ছিল সেই থিমটা এইখানে এসছে। এই কি কি মণ্ডপ কোথায় কি হচ্ছে তোমাদেরকে দিয়ে দিলাম, দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগে, ভালো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর মগরা এই রুটে তোমরা সরস্বতী ঠাকুর দেখো, আশা করি ভালোভাবে সরস্বতী ঠাকুর তোমরা উপভোগ করতে পারবে মগরাতে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।